আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ক্লে দিয়ে এই কিউট কিউট জিনিসপত্র বানাতে আমার অনেক ভালো লাগে। ফ্রুটস, ভেজিটেবলস, স্পেশালি ফ্লাওয়ার্স। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এই টাইপের করেও বানাবো। দেখেন এটা একটা কিউকাম্বার, তারপরে অ্যাপল, অরেঞ্জ, এগুলো সব কিছু আছে, এটা লেমন। বাট আজকে যে এই টিউটোরিয়ালটা শেয়ার করব তা হলো মিনি সাইজের টিউলিপ বানানোর একটা টেকনিক। খুবই ইজিলি ঝটপট আমি জাস্ট এক বসাই এতগুলো টিউলিপ, মানে এখানে আটটা টিউলিপ আছে, আমি আটটা বানিয়েছি। খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর দেখতে পাচ্ছেন অনেকটা রিয়ালিস্টিক লাগছে, কজ ইয়েগুলো, এই লিফগুলো একদম রিয়েল টিউলিপে যেমন হয় বা আমরা আর্টিফিশিয়াল যে প্ল্যান্টগুলো কিনি যেমন পাতা হয় এক্স্যাক্টলি আমি তেমনই পাতা দেওয়ার ট্রাই করেছি। এগুলো বানানো খুবই ইজি, কজ সুপার ক্লেগুলো খুবই সফট থাকে অ্যান্ড স্টিকি থাকে, একটার সঙ্গে আরেকটা পাতা খুব সহজেই লাগিয়ে নেওয়া যায়। প্রথমে যে কয়টা পাতা চাচ্ছি সেই কয়টা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। হাতের সাহায্যে কাটা সহজ না, কজ স্টিকি বলেছিলাম, তো কোনো কিছু দিয়ে জাস্ট কেটে নিয়ে আমি টুথপিকের সঙ্গে এগুলো বসিয়ে নিচ্ছি। টুথপিকের সঙ্গে বসানোর কারণ হচ্ছে এটা আমি যে কোনো কিছুর মধ্যে পরবর্তীতে গেঁথে রাখতে পারবো বা যে কোনো ফ্লাওয়ার ভাসকে রাখতে পারবো। কাগজ দিয়ে বানালে কিন্তু সফট হয়, ভেঙে যায়, বা টুথপিক এটা ভেতরে দিলে আর নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন রাউন্ডগুলো জাস্ট হাত দিয়ে চাপ দিয়ে নিয়েছি, নাথিং এলস। হাত দিয়ে চাপ দিলেই এরকম একটা ফুলের পাপড়ির মতো শেপ চলে আসবে। দেন সেগুলো জাস্ট এভাবে একটার সঙ্গে আরেকটা অ্যাসেম্বল করে নিলেই হয়ে যাবে। টিউলিপের পাপড়ি কনস্ট্যান্ট না, কেউ তিনটা দেয়, কেউ চারটা পাঁচটা, অ্যাজ their wish. আমিও এক একটা এক এক রকমভাবে দিয়েছি। আর দেখেন সুপার ক্লের খুবই ভালো একটা দিক যে একটা কালারের সঙ্গে আরেকটা খুব সহজে মিশিয়ে নেওয়া যায়। দেখতে পাচ্ছেন জাস্ট কয়েকবার এরকমভাবে একটু ঘুরিয়ে নিলেই একসঙ্গে সুন্দরভাবে মিশে যায়। আমি চাচ্ছিলাম সাদায় বানাতে, বাট আমার সাদার কোয়ান্টিটি একটু কম ছিল, তাই এর সঙ্গে একটু ক্রিম কালারটা মিশিয়ে নিলাম। হোয়াইটিশ একটু ভাব থাকলেই হলো। আর এই যে বলেছিলাম হাত দিয়ে ছেঁড়া যায় না, তাই এরকমভাবে জাস্ট কয়েকটা ছোট ছোট শেপ করে নিচ্ছি। দেন জাস্ট চাপ দিয়ে দিয়ে পাপড়ি করে অ্যাসেম্বল করে নিলেই ডান হয়ে যাবে। খুবই ঝটপট এই কাজগুলো হয়ে যায়। আর এগুলো শুকাতেও খুব যে বেশি সময় লাগে তা না, দশ মিনিটের মধ্যে এটা হার্ড হয়ে যাবে, পরবর্তীতে ওইটা আর ভাঙা যাবে না। এই জন্য খুব ঝটপট করতে হয়। একটু দেরি হয়ে গেলেই শেষের দিকে গুলো একদমই ফোমি ফোমি হয়ে যায়। এখন যেরকম সফট আছে এটা কিন্তু সফট থাকে না, শেষের দিকে এটা ফোম টাইপ হয়ে যায়, ঠিক আছে। এটা শুকিয়ে গেলে ওজন কমে যায় আর ফোমের মতো হয়ে যায়, শক্ত হয়ে যায় আর কি। এই তো এরকমভাবে চাপ দিলেই আঙ্গুলের শেপের পাপড়ি হয়ে যাচ্ছে। এখন একটার উপরে আরেকটা এভাবে জাস্ট সাজিয়ে নিলে দেখেন ইচ্ছা অনুযায়ী করে নেওয়া যায়। আর এখন আমি পাতা করে নিচ্ছি। পাতার জন্য গ্রিন কালার নিয়েছি, তার সঙ্গে একটু হলুদ কালার মিক্স করে নিচ্ছি, কজ গ্রিন কালারও এক প্যাকেটই আছে, শেষ হয়ে গেলে আর পাবো না বা আবার কিনতে হবে, তার জন্য জাস্ট সেভিংসের মতো করেই করছি। দেখেন গ্রিনটা মিশিয়ে নিলাম, বোঝাই যাচ্ছে না, মানে পাতার কাজও করলো আর আমার গ্রিনটা একটু সেভও হলো। জাস্ট সামান্য করে এভাবে জাস্ট ডানটিটা করে নিয়েছি। এখন এগুলো সব আমি পাতা করে নিব। দেখতে পাচ্ছেন ফার্স্টে ট্রাই করলাম এভাবে, এটা ভালো দেখা যাচ্ছিল না, কজ এটা খুবই নরম থাকে, ঠিক আছে। হাতে নিয়ে যখন পাতার মতো শেপ করে নিলাম, অনেকে আছে রুটির মতো বেলে আবার নাইফ দিয়ে কেটে নেয়, সেটা পারফেক্ট হয়, কিন্তু অনেক লাগবে, মানে রুটির মতো বেলতে গেলে অনেক ক্লের দরকার আছে। আমি একদমই অল্প অল্প করে মিনি সাইজ বানাচ্ছি, that's why আমি হাত দিয়েই করে নিলাম। এটাও যে খুব বাজে হবে তা না, ঠিকঠাকই আছে। দেখেন পারফেক্ট করতে গেলে একটু বেশি পরিমাণে ইউজ করতে হয়। আমি একদম মিনিমাম ক্লে দিয়ে এই পাতাগুলো তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে ভালো বিষয় কি জানেন, এটা তো মিক্স হয়েই যায়, যে কোনো কালার এটা ক্যাচ করে। দেখেন কালার দিয়ে সুন্দরভাবে ইচ্ছা অনুযায়ী শেড করে নেওয়া যাবে। আমি এখানে আইশ্যাডো ইউজ করছি। এখন থেকে ডেট পার হয়ে গেলে শ্যাডো বক্স আর ফেলে দিতে হবে না, সেগুলো দিয়ে ক্লে কালার করা যাবে। অনেক রকম D I Y home decor item আমি কালার করে নিব। আর শ্যাডো তো অনেক সুন্দর গ্লেজি কালার থাকে, মানে পিগমেন্টেড কালার থাকে, সেগুলো দিয়ে সুন্দরভাবে হোম ডেকোর আইটেম বানানো যাবে। এই তো এখন একটা ফুলদানি বানাতে হবে আর এগুলো অ্যাসেম্বল করতে হবে। Thank you viewers for watching. আল্লাহ হাফেজ, টেক কেয়ার।